বাড্ডা থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ, উক্ত সমাবেশের সভাপতিত্ব করবেন ফরিদ সাহেব। আমি এই এলাকার গুলশান থানার সাবেক এক নব্বই থেকে এক তিরানব্বই পর্যন্ত গুলশান থানার স্বেচ্ছাসেবক দল সংগঠনের সভাপতি ছিলাম। দীর্ঘদিন দীর্ঘ পরিশ্রম সাধনা করে আজকে আমরা এই বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দল সংগঠিত হয়েছে। আজকে এই সংগঠনের স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ আজকে তারেক জিয়া সাহেব যে যে দিক নির্দেশনা দিয়েছেন আমাদেরকে, আজকে এই কর্মী সমাবেশের মাধ্যমে বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা একত্রিশ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্তরসূরি তারেক জিয়া সাহেব আমাদের একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন রাষ্ট্র কাঠামো গঠন করার জন্য, জনগণের খেদমত করার জন্য যে সংগঠন যে ইয়ে দিয়েছেন আমাদের মাঝে বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দল সংগঠিত হয়েছে। আগে সেই স্বেচ্ছাসেবক দল নাই, বহু বহু শক্তিশালী সংগঠন তৈরি হয়েছে। তার আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের এই স্বেচ্ছাসেবক দল বাড্ডা থানায় যে অগ্রণী ভূমিকা রেখেছে, বিগত আন্দোলনে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। আমি তাদেরকে, যারা এই সংগঠনের নেতাকর্মীরা জেল জুলুম আহত নিহত হয়েছেন, তাদের আমি আত্মার মাগফিরাত কামনা করছি। যারা হচ্ছেন তাদের চিকিৎসার জন্য আমি আমার নেতা নেত্রীদের কাছে আহ্বান জানাচ্ছি, তাদের চিকিৎসা খরচ দেওয়া হোক। আজকের এই কর্মী সমাবেশ স্বেচ্ছাসেবক দল একত্রিশ একত্রিশ দফা যে তারেক জিয়া সাহেব রাষ্ট্র কাঠামো দিয়েছেন, আমাদের স্বেচ্ছাসেবক দল সেই সেই কর্ম কর্মসূচিকে বাস্তবায়ন করবে, অগ্রণী ভূমিকা পালন করে বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দল। আমি চাই বাড্ডা থানার সদস্য সচিব নাসিম, তার আমি সুস্বাস্থ্য কামনা, উনি সংগ্রামী নেতৃত্ব দিয়েছেন, আমি তার শুভ সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের নেত্রী আজকে অসুস্থ, উনি আজকে সুস্থ হয়েছেন, এই বলে আমি দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি। শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান ফিরে আসুক, বাংলাদেশকে গড়ে তুলুক। একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো আমাদের বাড্ডা এলাকায় স্বেচ্ছাসেবক দল সংগঠন শক্তিশালী ভূমিকা রাখবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।